স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি দেখছেন এই নাম্বারটি চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার, এই নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে।
আমার ফোন কেনা কোনো সমস্যা না, এমনিতেই সৎ মায়ের ঘর, ফোন ছাড়াই অনেক রকমের কথা, অনেক রকম কলঙ্কিত। যখন আমার ফোন থাকবে, ফোন আমার হাতে যদি থাকে, এত কি না কি কত রকমের কথা ছড়াবে।
মানে আরো ঝামেলা সৃষ্টি হবে।
হ্যাঁ, এই জন্যই আমি ফোন কিনি না, ফোন ব্যবহার করি না।
ক্যামেরার সামনে যেহেতু আসছেন, কিছু তো মানুষকে ব্যক্তিগত কথা বলতেই চাচ্ছেন বা বলে যাচ্ছেন, বিশেষ কি কোনো কথা বলার আছে দর্শকের উদ্দেশ্যে?
বিশেষ কথা দর্শকের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো যে একটা মেয়ে কখনো কিন্তু সহজে নিজের জীবনের কোনো কথা কি পারিবারিক বিষয় অন্য
স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি দেখছেন এই নাম্বারটি চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার, এই নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে।
আমার ফোন কেনা কোনো সমস্যা না, এমনিতেই সৎ মায়ের ঘর, ফোন ছাড়াই অনেক রকমের কথা, অনেক রকম কলঙ্কিত। যখন আমার ফোন থাকবে, ফোন আমার হাতে যদি থাকে, এত কি না কি কত রকমের কথা ছড়াবে।
মানে আরো ঝামেলা সৃষ্টি হবে।
হ্যাঁ, এই জন্যই আমি ফোন কিনি না, ফোন ব্যবহার করি না।
ক্যামেরার সামনে যেহেতু আসছেন, কিছু তো মানুষকে ব্যক্তিগত কথা বলতেই চাচ্ছেন বা বলে যাচ্ছেন, বিশেষ কি কোনো কথা বলার আছে দর্শকের উদ্দেশ্যে?
বিশেষ কথা দর্শকের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো যে একটা মেয়ে কখনো কিন্তু সহজে নিজের জীবনের কোনো কথা কি পারিবারিক বিষয় অন্য।